বন্ধুরা, আজকে করব টাটকা করলা ভর্তা। দেখব দেশি করলার স্বাদ কেমন। তো চলুন বন্ধুরা, এবার করলাগুলো সিদ্ধ করে নেব। দশ মিনিট ভালো মতন সিদ্ধ করে নেব। এই যে দেখুন, করলা সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এবার ভর্তা করে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে দেখুন কি সুন্দর টাটকা করলা ভর্তা করে নিলাম। একদম গাছ থেকে তুলে আপনাদের সামনে ভর্তা করে নিলাম। কেমন লাগলো? এরকম সহজ recipe আপনারাও বানান, আপনারাও শাকসবজি বাসাতে লাগান, তাহলে আমার মতোই খুব সহজেই recipe করে বানিয়ে খেতে পারবেন। আমি কিন্তু আনকমন কিছু বানাই না, সহজ কিছুই সুন্দর মতন দেখাই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন recipe নিয়ে দেখা হচ্ছে। টাটা।